Welcome my friend, welcome to my channel. আজ আমি তোমাদের শেখাবো modal verb may সঠিক ব্যবহার, কোথায় লিখলে এগুলো আমাদের ভুল হবে না। তাছাড়া কথা বলতে গেলে এগুলো কখন ব্যবহার করব, কোন সময় ব্যবহার করব, তার সঠিক ব্যবহারগুলো চলো আমরা শুরু করি। এম এ ওয়াই, এই মে কিন্তু ব্যবহার তো তিন রকম ভাবে কিন্তু হবে। অ্যাবিলিটি মানে সক্ষমতা, অক্ষমতা, সম্ভাবনা, অনুমান, রিকোয়েস্ট বা পারমিশন, অনুরোধ বা অনুমতি, অথবা আদেশ, অর্ডারের ক্ষেত্রে ব্যবহার করতে পারি। ঠিক আছে, এই যে তিনটে রকম ব্যবহার আছে, তিনটে পিলারের বাদ দিয়ে কখনো আমরা may, can, could, should, would ব্যবহার করতে পারবো না। এই তিনটে পিলারটা কিন্তু মাথায় রাখতে হবে। তিনটে পিলার সবচেয়ে বড় পিলার, এই পিলারের মধ্যেই কিন্তু ব্যবহার করতে হবে। আর এখানে মে যখন বলছি আমরা, এর গ্যারান্টি দেখো, তখনই মে ব্যবহার করবো। কোনো কাজটা বা কোনো কিছু আমরা করছি বা হচ্ছি যখন বিষয়টা, তখন সেটা গ্যারান্টি করতে হতে পারে। গ্যারান্টি মানে হতেও পারে নাও পারে, এটা হতেও পারে নাও পারে, এই অর্থে কিন্তু মে ব্যবহার হয়। ক্যান মানে কিন্তু পারি, সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যেমন হচ্ছে, মে মানে কিন্তু হতেও পারে নাও পারে। এর মানে পারে আবার নাও পারে, মানে মেয়ের মধ্যে নেগেটিভ পজিটিভ দুটো ডিফারেন্সই কিন্তু ঢুকে আছে। গ্যারান্টি কত? জিরো থেকে হান্ড্রেড। ঠিক আছে, জিরো থেকে হান্ড্রেড মানে কাজটা হতেও পারে নাও পারে, এই অর্থে কিন্তু আমি ব্যবহার করে থাকি। কিরকম দেখো, আর এখানে যখন আমরা মে ব্যবহার করবো তখন মনে রাখতে হবে ক্রিয়ার সাথে, ক্রিয়া এর সাথে একটা হর্ষই ব্যবহার করে দিই, তাহলে কিন্তু আমার সমস্ত সমাধান কিন্তু আমাদের হয়ে যায়। হর্ষই যেটা যোগ করে দিতে, যেমন হর্ষই যোগ করলে কিন্তু আমার সমস্ত সমাধান হয়ে যাবে। যেমন পারি, আবার দেখো তেও পারি, হর্ষই বা ও, পারি মানে ক্যান, আর তেও পারি মানে হলো মে। Can go মানে যেতে পারি, মে গো মানে যেতেও পারি, মানে এর মধ্যে কিন্তু লুকিয়ে আছে পারি আবার নাও পারি, এর মধ্যে কিন্তু এটা লুকিয়ে আছে। ঠিক আছে, সুতরাং এখানে কিন্তু অ্যাবিলিটি মানে সক্ষমতা অক্ষমতা অর্থে কিন্তু আমরা May ব্যবহার করি, অ্যাবিলিটি মানে সক্ষমতা অক্ষমতা এই অর্থে May ব্যবহার করি। দেখো ক্রিয়ার সাথে একটা হর্ষ বা ও থাকতে হবে যখন আমরা May ব্যবহার করবো। আর শুধু পারির ক্ষেত্রে কিন্তু May আমার হর্ষ বা ও উচ্চারণ আমরা করবো না, ঠিক আছে? যেমন পারি can go, যেতে পারি can go, আবার বললাম যেতেও পারি May গো। এই হলো পার্থক্য, ডিফিকাল্ট পার্থক্য হলো এই জায়গাটায়। এই পার্থক্যগুলোর ভিত্তি করে যদি তুমি করো তাহলে তুমি ব্যাপারটা কিন্তু সহজে তুমি আয়ত্ত করতে পারবে। আর যদি মনে করো না আমি কোনো রকম চ্যানেল, অন্য কোনো হিন্দি চ্যানেল বা কোনো চ্যানেল দেখি, তাদের তো ল্যাঙ্গুয়েজের ভাষা কিন্তু একরকম, তাই না? আমাদের মাতৃভাষার স্টাইল একরকম, আমাদের অনুযায়ী কিন্তু করতে হবে, তাহলে আমরা শিখতে পারবো। যেমন দেখো, তারা পরীক্ষা করতেও পারে, তারা পরীক্ষা করতেও পারে। তাহলে কি হবে দেখো, they may check up, they may check up, তারা পরীক্ষা করতে পারে। এই প্রশ্ন দেখো, পরে তারা পরীক্ষা করতে পারে, তখন কি বলবো আমরা? They can check up. Guarantee, এখানে কিন্তু গ্যারান্টি নেই, সম্ভাবনা অক্ষমতা কিন্তু এখানে গ্যারান্টি জিরো থেকে হান্ড্রেড, এখানেও জিরো থেকে হান্ড্রেড, এখানেও জিরো থেকে হান্ড্রেড মাথায় রাখতে হবে। তারা পরীক্ষা করতেও পারে। তো এরা গেল তোমার, যখন আমরা বলবো তারা পরীক্ষা করতে নাও পারে, তখন কি বলবো, এটা পজিটিভ বাক্য গেল, পজিটিভ সরি এটা অ্যাফার্মেটিভ গেল। যখন নেগেটিভ বাক্য করবো আমরা, তখন কি করবো দেখো, দে তারা পরীক্ষা করতেও, তারা পরীক্ষা করতে নাও পারে, নাও পারে, they they may not check up, they may not check up. তারা কি পরীক্ষা করতে পারে? যদি প্রশ্ন করি তারা কি পরীক্ষা করতে পারে? May they check up, এই মেটাকে আগে নিয়ে আসুন, তারা কি পরীক্ষা করতে পারে? May they check up. তার মানে কি হলো তোমার, যখন আমরা প্রশ্ন বাক্য তৈরি করছি তখন মোডাল অক্সিলারিটা কি করছি আমরা আগের সাবজেক্টের আগে নিয়ে আসছি, এটা প্রশ্ন হয়ে গেল, ঠিক আছে? May they check up, তারা কি পরীক্ষা করতেও পারে? এইবার প্রশ্ন, তারা কি পরীক্ষা করতে পারে না? তাহলে দেখো may they not check up, তারা কি পরীক্ষা করতে পারে না? তাহলে এইভাবে দেখো আমরা একটা বাক্যকে আমরা এইভাবে করছি। আর এটা যা করলাম কিন্তু আমরা সব ইনডিফিনাইট টেন্সে করলাম। এবার দেখো এটাকে যদি আমরা করি তারা পরীক্ষা করতে পারছি, তখন কি করতাম? তারা পরীক্ষা করতেও পারছে, তাহলে সক্ষমতা, কিন্তু গ্যারান্টি কত? জিরো থেকে হান্ড্রেড। করতেও পারছে মানে কন্টিনিউয়াস, তারা পরীক্ষা করতেও পারছে। তাহলে এই কন্টিনিউয়াস টেন্সটা আমরা বলছি, কি বলবো? They may be checking up, তারা পরীক্ষা করতেও পারছে, ঠিক আছে? They may be checking. এবার প্রশ্ন হলো এই জায়গাটাই, এই গঠনটা হলো subject plus may be plus V one তার সাথে আইএনজি প্লাস অবজেক্ট, ঠিক আছে? তারা পরীক্ষা করতেও পারছে, সেই অর্থে আমরা ব্যবহার করবো কিন্তু এখানে, না মেবি তারা পরীক্ষা করতে পারছে না, তাহলে কি হবে? They may not be, they may not be. তারা পরীক্ষা করতে পারছি যখন না বলবো তা কি হবে? They may not, নটটা কিন্তু এখানে ব্যবহার করবো, they may not be checking. যে আমরা প্রশ্ন বাক্য তৈরি করবো এটাকে, তারা কি পরীক্ষা করতে পারছে? কে বলবো তারা কি পরীক্ষা করতে পারছে? কোনো অথরিটি আছে না দাঁড়িয়ে আছে, তারা কি পরীক্ষা করতে পারছে? প্রশ্ন করবো, তারা কি পরীক্ষা করতে মে, মেটা আগে আসবে, মোটার মধ্যে আগে আসবে, তো কি করবো আমরা তখন? তাহলে এটাকে বলবো may they be checking up, may they be may they may they be checking up, তখন আমরা এইভাবে প্রশ্ন করবো আমরা, ঠিক আছে? তাহলে দেখো আমরা এটাকে কিন্তু আমরা পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে কিন্তু আমরা ব্যবহার করতে পারছি, আমাদের এই অক্ষমতা সক্ষমতা কিন্তু আমরা এইভাবে প্রকাশ করতে পারি আমরা। ওকে, এবার দেখি আমরা পারফেক্টে করতে পারি কিনা। দেখো পারফেক্টটা কিন্তু করতে পারি কিনা।
কিরকম বলি দেখো, তারা পরীক্ষা করতে পেরেছে, তারা পরীক্ষা করতে করতেও পেরেছে, পেরেছে, কারণ তেও যেহেতু মে লাগিয়েছি আমরা, তেও সম্ভাবনা কত জিরো থেকে হান্ড্রেড পার্সেন্ট, সেই অর্থে ব্যবহার করেছি আমরা কিন্তু। তাহলে কি করবো এখানে, They may have checked up, they may have checked up মানে subject plus may plus have plus V three object বাকি এখন থাকলে আমরা লিখবো। তারা পরীক্ষা করতেও পেরেছে, তারা পরীক্ষা করতে পারেনি। এই যে তারা পরীক্ষা করতে পারেনি, যেই বললাম পারফেক্ট, তখন কিন্তু আমাদের একটু মাথায় রাখতে হবে তারা পরীক্ষা করতেও পারেনি, তাহলে ওরা অক্ষমতা, তাহলে কি করতে হবে, They may have not checked out, full stop. কারণ এই যেহেতু নাবাচক বাক্য রয়েছে এখানে, অথচ পারফেক্ট টেন্সে কাজ করছি, সেক্ষেত্রে have not, has not, had not ব্যবহার করতে হয়। আর মে যেহেতু ব্যবহার করেছি খালি হ্যাভটাই ব্যবহার হবে, তাই মে হ্যাভের পরে নটটা ব্যবহার আমাদের করতে হবে। ওকে, তারা কি পরীক্ষা করতে পারছে বা পেরে, তারা কি পরীক্ষা করতে পেরেছে, যে যেই প্রশ্ন করলাম তখন মেয়েটা তখন আমরা আগে লিখবো, সাবজেক্টটাকে পরে লিখবো। আর নাবাচক হলে have not লাগাবো আমরা, এইভাবেই পরে লিখবো আমরা। তারা কি পরীক্ষা করতে পারেনি, তারা কি পরীক্ষা করতে পারেনি, May they have not check out, may they have not check out, এইভাবে কিন্তু আমরা বাক্যগুলো বলবো, ঠিক আছে। এবার দেখো এইভাবে তোমার বাক্য যে প্রতিটা ভার্ব নিয়ে এইভাবে তুমি কাজ করতে পারবে এখানে, ঠিক আছে। এখানে ভার্ব নিয়ে তুমি কাজ করতে পারবে, এখানে যদি ভার্ব নিয়ে কাজগুলো করো তাহলে দেখবে বিষয়গুলো তোমাদের আর খুঁটিনাটি যা যা অসুবিধা আছে তোমার সমস্ত কিছু হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে। এবার দেখো সম্ভাবনা, অনুমান। এই সম্ভাবনা অনুমান কিরকম, ধরো সে অনুমান করছে সে ঘরে থাকতেও পারে, তাহলে এখানে তেও পারে, সে ঘরে থাকতেও পারে, ঘরে থাকতেও পারে মানে একটা অনুমান করছি, তেও পারে না পারে, সেই অর্থে He may be at home, অথবা he may be in the room, সে ঘরে থাকতে পারে, আর he may be at home মানে সে বাড়িতে থাকতেও পারে। সেই অর্থে কিন্তু আমরা ব্যবহার করব, অনুমান করছি, ঠিক আছে? এবার তুমি বললে যে ম্যাচটা শেষ হয়ে যেতে পারে, ম্যাচটা শেষ হয়েও যেতে পারে, যেতে পারে। The match may be ended up অথবা over, the match may be over, হয়ে গেল, the match may be over, ম্যাচটা শেষ হয়ে যেতে পারে। তাহলে এইভাবে দেখো আমরা অনুমান করে আমরা করছি যখন কাজটা, তখন কিন্তু আমরা এখানে May ব্যবহার করছি। আর যদি এখানে অনুমানটা না করতাম, সম্ভাবনা যদি থাকতো, তাহলে কিন্তু ক্যান ব্যবহার করতাম, ঠিক আছে? এইবার দেখো বলছে এখানে এর মজুত আচ্ছা শেষ হয়ে যেতেও পারে, এর মজুত শেষ হয়ে যেতে পারে। এখানে দেখো subject plus may plus have been, have been, তারপরে কি হতে পারে অ্যাডজেক্টিভ অথবা ভি থ্রি অথবা প্রিপোজিশন প্লাস নাউন বসতে পারে, ঠিক আছে? তাহলে এর মজুদ শেষ হয়ে যেতে পারে। তাহলে its stock may have been, its stock may have been ended, its stock may have been ended, এর স্টক শেষ হয়ে যেতে পারে, ঠিক আছে? অথবা বললাম finish, F I N I S H E D, এটা বলতে পারি। আবার দেখো যদি আমরা এরকম বলি যে অনুমান সম্ভাবনা যেহেতু বলছি আমরা, সেটা কি বলতে পারি দেখো সে এখন এটা এখন কার্যকরী হতেও পারছে। It may be going to be active. It may be going to be active. এটা এখন কার্যকরী হতে পারছে, ঠিক আছে, পারছে। It may be going to be active. তাহলে এইভাবে কিন্তু আমরা অনুমান গেস করে কিন্তু আমরা বাক্য বানিয়ে বলতে পারি, যার সম্ভাবনা কিন্তু জিরো থেকে মাত্র হান্ড্রেড পার্সেন্ট, মানে হতেও পারে নাও পারে এই অর্থে। যদি আমরা অনুমতির ক্ষেত্রে দেখি, দেখো অনুমতি অনুরোধ এরকম বলি আমরা রিকোয়েস্ট করছি, তো ঠিকানাটা ঠিকানাটা বলতে পারেন, May may you tell me the address, may you tell me the address, তোমার ঠিকানা বলতে পারেন? সে কিন্তু বলতে পারেন, তুমি বললে সে বলতে পারে না পারে, তাই সে কথা বলতে পারেন may you tell me the address. তাহলে এখানে কিন্তু বলতে পারেন, আর অনুমান করে বলছি এখানে যা হবে কিন্তু এই অনুরোধ করছে এখানে কিন্তু যেহেতু মে বলছে এখানে, তাহলে সেখানে বলতে পারেন যে নাও পারেন কিন্তু, ঠিক আছে। মে বলছি যেহেতু আমরা সেখানে কিন্তু তিনি কিন্তু অতটা কিন্তু আমাদের কথাটা শোনার পরে জ্ঞান করবেন না, ঠিক আছে।
এটা মাথায় রাখবি। কারণ মেয়ের সম্ভাবনা কত? জিরো থেকে হান্ড্রেড পার্সেন্ট, সেই কারণে। তাহলে এখানে যদি আমরা বলতাম can you tell me the address, আপনি কি বলতে পারেন ঠিকানাটা? তাহলে বলতো ইয়েস, সে বলতে পারতো, সে কথা বলতে পারে বা চুপচাপ থেকে যেতে পারে, না পারে বলতে, সে অর্থে। আবার বললো এখন চলে যেতে পারেন, যেতে পারেন, আবার চলে যেতেও পারেন, চলে যেতেও পারেন, তাহলে কি হবে? You may go now, আপনি এখন চলে যেতে পারেন। তাহলে এখানে আপনি এখন চলে যেতে পারেন, আপনি যেতেও পারেন, নাও পারেন, কিন্তু সে অর্থ বললাম কিন্তু, ঠিক আছে? ক্যান মানে বললাম সে কিন্তু চলে যাবে, কিন্তু কিন্তু মেয়ে বলেছি যেতে পারে, আমার তার মনে হয় না যাবো না, তাহলে সে যাবে না, কিন্তু এই অর্থ ব্যবহার করে কিন্তু মেয়ে ব্যবহার হবে, ঠিক আছে? তাহলে আদেশ অনুরোধ থেকে ব্যবহার করলাম, এটা আমরা অনুরোধ সেক্ষেত্রে ব্যবহার করলাম। তাহলে মনে রাখতে হবে অনুরোধ বা আদেশ বা যা কিছু যদি আমরা এই সমস্ত কিছু, আবার বললাম যে পারমিশন চাইছি আমরা, May I come in sir, আমি কি আসতে পারি স্যার? এই যে প্রশ্ন করছি আমরা যখন, স্যার যদি বলে হ্যাঁ এসো, তাহলে ঢুকতে পারবো, না বলে আসতে পারি নাও পারি, ঠিক আছে? টোটালটা নির্ভর করছে কার উপরে? স্যারের অনুমতির উপরে নির্ভর করছে, ঠিক আছে? সেই ক্ষেত্রে আমরা মে ব্যবহার করি কিন্তু এখানে, ওকে? অনুরোধ। তাহলে মে আর ক্যানের মধ্যে যে সংক্ষিপ্ত যে ব্যাখ্যাটা, তোমরা ব্যাখ্যাটা অবশ্যই বুঝেছ। আবার অনুমতি বলল, তুমি এখন তুমি এখন খাতায় লিখতে পারো পারো তুমি এখন খাতায় লিখতে পারো। যখন আমরা পারোটা অনুভবটা যখন আসবে তখন আমাদের এখানে এ ও বা ও বা আই লাগানোর কোনো প্রয়োজন নেই, ও বা হর্ষ লাগানোর প্রয়োজন নেই। তুমি এখন লিখতেও পারো, মানে তুমি লিখতেও পারো নাও পারো। তো এখানে কি করতে, কীভাবে লিখবে তুমি? You may write on your page, You may write on your page, তুমি এখন লিখতে পারো, ঠিক আছে? তাহলে তুমি এখন খাতায় লিখতে পারো, you may write on your page. তুমি এখন বলতে পারো, you may talk over it. তুমি এখন যেতে পারো, you may go. এইভাবে আমরা বলতে পারি। ওকে, তাহলে আমরা এখানে May বিষয়টা বুঝলাম। এবার আমরা শিখবো কি মাইট আর could কখন ব্যবহার করবো। Could যেটা বড় বিস্তারিত ভিডিও কিন্তু আমাদের আপলোড করা আছে, দেখে নিবে ওটা। মাইটটা ভালো করে বোঝানোর বিষয় আছে, মাইটটাকে আমরা কুডটাকে মিক্সচার করে আমি বোঝানোর চেষ্টা করছি। ওকে, চলো পরের ভিডিও দেখা হবে।